আসসালামু আলাইকুম। Islamic কবিরাজি চ্যানেলে সবাইকে স্বাগতম। Islamic কবিরাজি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেক নারীকে বাধ্য করতে চান, যেমন একটা নারীর আপনি কথা বলে আপনার স্ত্রী হোক বা আপনার ঘরের কেউ হোক বা মামি বা চাচি বা শালি বা বউ থেকে শুরু করে বোন খালা থেকে শুরু করে যে কোনো মানুষকে আপনি বাধ্য করতে পারবেন এই মন্ত্রের দ্বারাই। সারা জীবন ভরা ইউটিউবে আপনার প্রতারণা হয়েছেন। আমি বলতেছি না যে আমার ধারায় আপনারা কাজ করেন, আপনারা চাইলে আপনারা এই কাজটা আপনারা নিজেই করে লন, নিজেই করে লন। কিন্তু কথা হইল যে মন্ত্রটাই বিশ্বাস করেন, বিশ্বাস করে কাজটা করেন। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, কথাই না তো কাজে প্রমাণ। এরকম প্রমাণ আমার হাজার হাজার আছে, হাজার হাজার প্রমাণ আছে যে আমার মন্ত্রগুলো পাওয়ারফুল বশীকরণ মন্ত্র। কারণ যে কোনো নারী বা পুরুষকে আপনি বাধ্য করুন, বাধ্য করুন, করে আপনার বশে রাখুন। আপনার যখন ইচ্ছা তখনই আপনি তার সহবাস লিপ্ত করুন, চোদায় লিপ্ত করুন সেই নারীকে। আপনি চাইলে সেই নারীকে বন্ধন করে বশীভূত বন্ধন করে নিয়ে এসে আপনার মেয়ে নিজে এসে আপনার কাছে কাপড় খুলে দেব, মেয়ে নিজে এসে আপনার কাছে কাপড় খুলে দিব, বিছানায় আসবো, মেয়ে নিজে নিজে এসে কাপড় খুলে দিয়ে বলবো যে তুমি আমার সাথে লিপ্ত হও, তুমি আমাকে ইচ্ছা মতো করো, তোমার মনের তৃপ্তি মিটাও। সে নারী নিজে বলবো। এই কাজটা করার জন্য নিয়মবিধি মানতে হইব, নিয়মবিধি মানা ছাড়া তো কোনো কাজ হবো না। আর নিয়মবিধি জানার জন্য আমার স্ক্রিনে তো নাম্বার আছে, পাঁচ সেকেন্ডের সময় নিয়ে আমার একটু ফোন দিয়ে নিয়মবিধিটা জেনে নেবেন আপনারা। কাজের একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা কাজের ফল পাবেন। আমি বলতেছি না আমার ধারায় কাজ করেন আপনারা, নিয়মবিধিটা জেনে নিয়েন আমার কাছ থেকে। তো কাজে কাজেই সহি শুদ্ধভাবে এই মন্ত্রটা জপ করতে হইব। এই মন্ত্রটা শুধুমাত্র একবার জপ করতে হবে, একবার, একবার বেশি মন্ত্র জপ করা লাগবো না, কাজ হয়ে যাবে। মন্ত্রটা সহি শুদ্ধভাবে জপ করার জন্য কিভাবে জপ করতে হবে আমি আপনাদের শোনা দিতেছি। নারী বাধ্য বশীকরণ মন্ত্র। ও বশীকরণাই অমোঘ বশীভূতাই কুরু কুরু স্বাহা। উত্তর দিকে, উত্তর দিকে মাথাটা ঘুরিয়ে ঘুরিয়ে হাত দুটো, হাত দুটো সমান করে ধরে পায়ের সাথে মিলিত করে মিশ্রণ করে উত্তর দিকে ঘুরে এক নিঃশ্বাসে একবার মন্ত্র জপ করবেন। আমি গুরু, আমি গুরু বিদ্যার্থী আপনাদের বলে দিয়ে গেলাম, খুদার কসম কাজ হইতে বাধ্য, খুদার কসম কাজ হইতে বাধ্য। যে কোনো নারী আপনার প্রেমে দেওয়ানা হয়ে উত্তালার পাতাল হয়ে গোলাম হয়ে যাব আপনার। একটা বার কাজ করে সারা জীবন ওরা বহু তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করছেন, আরো নিয়ম বিধি আছে, ওই নিয়ম বিধিগুলো জানার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে পাঁচ সেকেন্ড সময় নিয়ে আমার কাছ থেকে নিয়ম বিধি জানিয়ে নিয়ে কাজ করবেন। একবার মন্ত্র পাঠের সাথে সাথেই ও যে কোনো অবাধ্য নারী বাধ্য হতে সক্ষম হবে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।